বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি আনন্দ এবং খুশির ভিডিও নিয়ে। খুশির ভিডিওটা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ডাইরেক্ট বেলগ্রেড পর্যন্ত, সার্বিয়ার বেলগ্রেড পর্যন্ত। এই আনন্দের ভিডিওটা কাকে নিয়ে করছি? এই আনন্দের ভিডিওটা করছি, ওনার নাম হচ্ছেন তানভীর খান। তো এই তানভীর খানের পাসপোর্ট এবং টিকিট এবং হেলথ ইন্স্যুরেন্স যা কিছু আমাদের কাছে রয়েছে সবগুলো আজকে তাকে আমি বুঝাই দিব। তো আপনারা জানেন যে আমাদের উনিশ নয় দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা দশ মিনিটে ফ্লাইট। তো এই বারো জনের মধ্যে আরেকজন উনি হচ্ছেন তানভীর খান। আমি এখন ওই তানভীর খানকে তার সব ডকুমেন্টস তাকে বুঝাই দেব। ওনার নাম হচ্ছেন তানভীর খান। ওনার বাড়ি হচ্ছেন চাঁদপুর সদর, চাঁদপুর। তো উনি হচ্ছেন আমাদের বসের ভাগিনা। তো পাশেই বসা আছেন বসের দুলাভাই। তো বসের ভাগিনাও ইনশাল্লাহ চলে যাচ্ছেন সার্বিয়াতে, ওনার জন্য সবাই দোয়া করবেন। এবং তানভীর খানের হচ্ছে পাসপোর্ট, পাসপোর্টে লাগানো ওনার সার্বিয়ান ভিসা এবং তানভীর খানের হচ্ছেন বিএমইটি কার্ডের কপি, বিএমইটি I mean বহির্গমন পাস কার্ডের কপি, ওনার ফ্লাই দুবাইয়ের টিকিট এবং ওনার ভিসার কপি, ওনার পাসপোর্টের কপি, যেগুলো সাধারণত লেগে থাকে সার্বিয়াতে যাওয়ার জন্য, সেগুলো আমরা ডকুমেন্টসগুলো ওনাদেরকে পেশ করে থাকি। এবং এটা হচ্ছে ওনার পারমিট, এবং পারমিটের পরে আছেন ওনার কন্ট্রাক্ট লেটার এবং ওনার হেলথ ইন্স্যুরেন্স। হেলথ ইন্স্যুরেন্সে এখানে কিউআর কোড দেওয়া আছে এবং যেটা প্রয়োজন হয়ে থাকে সার্বিয়াতে যাওয়ার পরে সেটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স লাস্ট পেজ, যদি প্রয়োজন হয় বেলগ্রেডে তাহলে দেখাবে। এটা হচ্ছে তার কপি। আসসালামু আলাইকুম তানভীর সাহেব, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় অনেকটাই ভালো আছে।
ওটা একটু মুখে নেন, এটা খুলে নেন, খুলে নেন, হ্যাঁ টিপ দিয়ে খুলতে হবে।
এ- এ- এ-
জি আলহামদুলিল্লাহ, জি আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আপনি আছি আলহামদুলিল্লাহ। তো আপনি তো হচ্ছে আমাদের কাছে ফাইলটি জমা করেছিলেন, তো আপনার মামার মাধ্যমেই মামাকে দিয়েছিলেন। তো আজকে প্রথম আপনার সাথে আমার দেখা।
জি।
যাই হোক, তো আপনি ভিসা পেয়েছেন, খুশি হয়েছেন তো?
জি আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
জি, এখন আপনার ফ্লাইট কবে?
আমার ফ্লাইট উনিশ তারিখ আহ, সকাল আটটা দশ মিনিট।
সকাল আটটা দশ। পাশে আপনার বাবা বসা, তাই না?
জি, জি আমার বাবা।
আচ্ছা, বাবা, আপনার বাবা অসুস্থ, তো আপনি চলে যাবেন উনিশ তারিখে। যাওয়ার পরে আপনি কাজকর্ম শুরু করবেন। কাজকর্ম শুরু করার পরে আপনি টাকা পয়সা ইনকাম করবেন।
জি ইনশাল্লাহ।
অবশ্যই টাকা পয়সা বাড়িতে পাঠাবেন, পাঠানোর পরে বাবা মাকে সেটা দিবেন, কারণ এত টাকা পয়সা খরচ করে তারা পাঠাচ্ছে, ঠিক আছে?
জি ইনশাল্লাহ। হ্যাঁ,
যাতে করে তারা সুখে শান্তিতে কিছুদিন খেতে পারে, কেমন?
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, তো আপনি কতদিনের মাধ্যমে মধ্যে আমাদের কাছে এই ভিসাটা পেয়েছেন?
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের ভিতরে আমি টোটাল বিষয়টা পেয়েছি।
পাঁচ মাস সাড়ে পাঁচ মাসের মধ্যে আপনি টোটাল ভিসাটা পেয়েছেন। আর ওয়ার্ক পারমিট পেয়েছিলেন কতদিনের মধ্যে?
চোদ্দ থেকে পনেরো দিনের ভিতরে
চোদ্দ থেকে পনেরো দিনের মধ্যে ওয়ার্ক পারমিটটি পেয়েছিলেন।
পেয়েছি।
তারপরে আপনি ভিসা পেয়ে এখন ইনশাল্লাহ আপনি ফ্লাইট করতেছেন, তাই না?
ইনশাল্লাহ।
তো আপনার মনের অবস্থা কি এখন?
জি আমার মনের অবস্থা একদিক দিয়ে খারাপ, আরেক দিক দিয়ে ভালো, কেননা
একদিক দিয়ে খারাপ খারাপ থাকাটাই স্বাভাবিক, কেননা দেশের মাটি ছেড়ে হ্যাঁ বাইরে চলে যাওয়া এটা আসলে খুব খারাপ লাগারই বিষয়। তারপরেও আসলে যেতে হবে, প্রত্যেকটা মানুষকে আসলে যেতে হবে, কেননা বর্তমান বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী আসলে বাইরে যদি আমাদের রেমিটেন্স যোদ্ধা হিসেবে গড়ে উঠতে পারি আমরা, তাহলে আমাদের সবার জন্যই ভালো হয়, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই এটা যেতে হবে। জি।
তাই কর্মসংস্থানের একটা ব্যবস্থা করতে পারলে আমাদের সবার জন্যই ভালো হয়।
জি
তো যাই হোক, আমাদের দর্শকদের মাঝে কিছু বলার আছে আপনার?
দর্শকদের মাঝে বলার এতটুকুই আছে যে ওয়ার্ল্ড ভিসারকে অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে বা আমার ফ্যামিলির পক্ষ থেকে।
জি
আর যারাই ওয়ার্ল্ড ভিসাকে মনে করেন যে ফাইল জমা দিতে চাচ্ছে, ঠিক আছে, অনেকটাই ভালো ওয়ার্ল্ড ভিসা, ওনাদের কাছে অনেক দ্রুতভাবে কাজ হয়। যারাই জমা দিতে চাচ্ছে তারা অতি দ্রুত যেন ফাইলগুলো জমা দেয় ইনশাল্লাহ।
জি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি আমাদের জন্য দোয়া করবেন এবং গিয়ে আপনি টাকা পয়সা ইনকাম করে, ঠিক আছে, আপনি আপনার ফ্যামিলিকে দেখবেন, এটাই আমাদের প্রত্যাশা, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
তো আপনিও ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
জি।
প্রিয় দর্শক, শুনলেন আপনি হচ্ছে আমাদের তানভীর খানের কথা এবং তার মুখ থেকেই। আসলে ভিডিওতে অনেক সময় আপনারা অনেক প্রশ্ন করে থাকেন যে ভাই কতদিন সময় লাগলো। ভাই ভিডিওটা একটু দেখুন, দেখলে উনি যে মুখের কথা বলেছেন উনি তো আর মিথ্যা কথা বলে নাই, বা আমাদের কোনো কথা সাজানো কোনো কথা কিন্তু উনি বলে নাই। তো এটার উপরে আপনার বিশ্বাস রাখতে হবে, ঠিক আছে? অনেক সময় অনেক প্রশ্ন করে থাকেন যে ভাই কয়দিন সময় লাগলো ওনার, ভাই কয়দিন সময় লাগলো, উনি তো বলছে, এটা এমন না যে বলে নাই, উনি তো ভিডিওতে বলছে। বলার পরেই তো আমরা ভিডিওটি করা, তাই না? তো সুতরাং আপনারা শুনবেন, শোনার পরে আপনি একটা কমেন্টস করবেন, আপনার যেটা ভালো মনে হয় সেটা কমেন্টস করবেন, তাতে কোনো সমস্যা নাই। বাট এমন কোনো কমেন্টস করবেন না যাতে করে ওটার উল্টা রিয়াকশন শুরু হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য এবং তানভীর খানের জন্য সবার সবার জন্যই দোয়া করবেন। যারা যারা আমাদের এই ওয়ার্ল্ড ভিসাতে ফাইল জমা করেছেন সবার জন্য দোয়া করবেন যেন সবাইকে সুন্দর এবং সহি সালামতে সবাইকেই সার্বিয়াতে গমন করাতে পারে। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।